আমরা ব্রাহ্মণবাড়িয়া ওয়ারসি, ব্রাহ্মণবাড়িয়ার বাইকার বাইরা সবাই মিলে ডে লং একটা ট্যুরে যাচ্ছি, সেটা হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের আমরা সবাই এনজয় করব ইনশাল্লাহ। যাওয়ার খুব প্রস্তুতি হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো নি? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো? এ হচ্ছে ছোট ভাই সাব্বির। আমরা সবাই খুব এক্সাইটেড। আর আমরা যে স্থানটাতে আছি এটা হচ্ছে সি অফিস দিঘির পাড়, ব্রাহ্মণবাড়িয়ার একটা খুব সুন্দর স্থান। এখানের পরিবেশটা অনেক সুন্দর। সকালবেলা অনেকেই ওয়াকিং করার জন্য এখানে আসেন। আর আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এখান থেকে আমরা অল্প কিছুক্ষণের ভিতরে বেরিয়ে পড়বো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থ মতো যেতে পারি এবং ইনশাআল্লাহ আমরা সন্ধ্যা রাত্রে ব্যাক করব। বেরিয়ে পড়তেছি সবাই ইনশাল্লাহ। ফুয়েল নেওয়া শেষ, যাওয়া যাক। কাকা ভালো করে বসো, হ্যাঁ ভাঙ্গাচোরা রাস্তা তো। ওকে আসো। এই সালাউদ্দিন ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম। শাহবাজপুর এক নাম্বার।
আশিকের দোকান পার হয়েছি না, চান্দুরা থাকেন, আমরা এই দুই তিন মিনিটের ভিতরে বাইরে আই পড়তাছি, মানে আমরা কাছে আই পড়বো দুই তিন মিনিট। রাস্তায় গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে, রাস্তায় মানুষ ঝগড়া বিবাদ নিয়ে যে এইভাবে। সামনে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হলো, ফেলে আসলাম। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে বিআরটিসি গাড়ি আর কার্গো ঝগড়া লেগে গেল। এখনের মানুষের শরীরে ধৈর্য শক্তি একবারে কম। যাক, আল্লাহ সবাইকে ধৈর্য আমল করার তৌফিক দান করুক। আমরা অনেকগুলো বাইকার মিলে একসাথে যাচ্ছি। ধুলাবালি অনেক রাস্তায়, সাবধানে যেতে হবে। আমরা এই মুহূর্তে আছি মাধবপুর হবিগঞ্জ রোডে। এখানে আমরা সবাই সকালের নাস্তা খাওয়ার জন্য একত্রিত হয়েছি। আর এই হচ্ছে মুরব্বি মুরব্বি আমাদের সোহাগ ভাই, যে কিনা একজন ভাইরাল পারসন। খুব খাওয়া হচ্ছে, আমাদের ভাইগুলো অনেক ক্ষুধার্ত, বিশেষ করে আমি অনেক হাংরি। যা আছে এদিকে খাইতে থাকি, খাওয়ার পরে আমরা আবার গো বেরিয়ে পড়বো ইনশাল্লাহ। আর এই হচ্ছে আমাদের প্রিয় সালাউদ্দিন ভাই, চুপচাপ খাইতেছে, কারণ কথা কইলে খাওয়ান ঠান্ডা হয়ে যাবো গা, এর লেগে। এই মুহূর্তে আছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের চা বাগানের সৌন্দর্যগুলো আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও নিয়ে নিলাম।
আমি প্রকৃতি প্রেমিক, প্রকৃতি আমার অনেক ভালো লাগে। আমার ভালো লাগাটুকু আপনাদের উদ্দেশ্যেই শেয়ার করা। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের ভাই বন্ধু। আর শুক্রবার যখন ভিডিওটা করতেছি, আসলাম শ্রীমঙ্গলের চা বাগানে। শ্রীমঙ্গলের চা বাগানের সৌন্দর্যগুলো আপনাদের দেখানোর জন্য এখান থেকে সুন্দর একটু ভিউ নিয়ে নিলাম।
দিওয়ানা আয় রে কাহা। ভাইয়া এইদিকে এইদিকে, এই আস্তে আস্তে।
ভিডিও আছে হগলতার ভিডিও
এই ভাইয়া এইদিকে, কি অবস্থা ভাইয়া?
এই তো ভাইয়া।
শাকিল ভাই কি খবর? ভালো, খুব ভালো। এ বিয়াই কি অবস্থা, কিরকম বিল?
হচ্ছে আমাদের হয়ারছির ভাই ব্রাদার, সবাই খাওয়া দাওয়ার ব্যস্ত। হ্যাঁ, এই সবাই ঠিক আছে তো? খাবার দাবার খাবার তো দিছে না, না দিতেছে। ওয়েট করো, ওয়েট করো ভাই, ওয়েট করো। এ বাউন বেড়ে জলসিরা হাইতে বইছস রুচি নাই, তাহলে বইছ। ওট ওট ওট। ভাইয়া আতি, আসসালামু আলাইকুম।
সরু পেটে আনেন না, কাছে আনেন, বলে দিই। সরু পেটে, সরু পেটে গরু আটে। অন দেন কার পেটে সরু?
ওই যে ওই যে আপনার পেটটা দেখছেন?
আমারটা তো সরু না, আমারটা বড় ভাই, আমারটা
আমি এখনো খেতে এখনো বসি নাই ভাইয়া। আমাদের ভাই ব্রাদার সবাই খাওয়া খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আমরা আছি শ্রীমঙ্গল পানসিতে। বাবাই ঠিক আছে, খোকা বাবু খাও খাও খাও। তাই বটে, অত মোবাইল টিপন লাগবো আমাকে। হাস না আগে, হাস না রে ভাই। আরে বাবা রে বাবা রে বাবা, বাড়তি লস না ওলা পাইন।
এখন লাঞ্চ নিয়ে অনেক ব্যস্ত।
লাঞ্চ করে ফ্রান্সে যাবো গা। লঞ্চ আছে না? লাঞ্চ করে ফ্রান্সে যাবো দেবো।
এই লোকটাকে যদি আপনারা চেনার কথা, ভাইরাল মানুষ আমাদের বশির ভাই। এখানে বশির ভাইয়ের আরেক আত্মীয়কে পেয়ে গেলাম, যিনি আমাদের ওনার তরফ থেকে সালাদ দিয়েছেন।
আরে
মানে সালাদ মানে অনেক বড় বড় লেবু এবং শসা।
ভাইরাল মানুষ না?
হ্যাঁ, ভাইরাল মানুষ।
বলে রেখে দেবো।
খাবার খাইতেছি ইনশাল্লাহ।
মুরব্বী
আমরা শ্রীমঙ্গল পানসি হোটেলে আমাদের দুপুরের লাঞ্চ করতেছি। খাবারের রিভিউটা জানাবো, খাবারের মান কেমন। আর খুব কোলাহল এখানে, অনেক ভিড়, লোকজনের খাবার নিয়ে খুব জমজমাট ইয়ে চলছে।
এ মহিলা মানুষের সাথে আপনার বাবা
আমাদের আরিফ ভাইয়ের কাছে জানবো, আরিফ ভাই খাবার কেমন লাগতেছে আপনার?
মাত্র শুরু করছি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা যাক, খাবারের পরে আমরা একটা রিভিউ জানাবো। এই সবাই আমরা ভাই ব্রাদার একসাথে আসছি এখানে। অনেক লম্বা আমাদের সিরিয়াল। এ হচ্ছে আমাদের কাকন ভাই, অনেক আন্তরিক মানুষ।
আরে আনতে যে টাইম লাগবে আর
আলহামদুলিল্লাহ আমরা খুব
না না ইয়ার ইয়া আজকে যেন খুঁজছিল
ভালোভাবে দুপুরের লাঞ্চটা সারলাম এই পানসি হোটেলে।
স্পেশাল যত্ন দিয়ে এখন তোর ধরেন খাতো ইয়া জানা থেকে লইছে।
এখানে হোটেলের খাবারের মান ভালো বিধায় লোকদের অনেক চাপ, অনেক ভিড়। আমরা সবাই খাবার খেয়েছি। আমরা কিছুক্ষণের ভিতরে আবার শ্রীমঙ্গল চা বাগানের গহীনে যাব। এখানে একটা রিসোর্ট আছে, ওইখানে যাই আমরা একটু রিল্যাক্স নেব, আমাদের মুহূর্তগুলো কাটাবো ইনশাল্লাহ। আমাদের এখন সাগর পাড়ি দিতে হবে। হুম।
না নামো, বাতি নামো।
আমাদের সজীব ভাই যাচ্ছে, দেখা যাক MSA RIDER আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবে, দেখা যাবে কি হয়। তারপর তারপর
ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না। না আমার আছে না, আমি যে ওই যে ওই মেরিনজা উঠছি না, আমার কাছে এটা কিছুই মনে হয়েছে না। না ভাই, মেরিনজার তুলনায় এটা কিচ্ছুই না, একবারে নর্মাল উঠছে আমি, কোনো প্রেশারও নাই, ইয়া নাই, খালি রিল্যাক্সে, ঠিক আছে না?
Brahmanbaria, Brahmanbaria, Brahmanbaria.
চা বাগান থেকে বেরিয়ে যাচ্ছি, সবাই চা পাতা সংগ্রহ করে যাচ্ছে। সাইকেল যেতে পারবা, যাও।
আরে ভাই কি খবর ভাই?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো ভাই, এদিকে কি ভাই ঘুরতে আসছেন?
জি জি, ঘুরতে আসছি ভাইজান।
হ্যাঁ ভাই, আপনার বাইকের অনেক স্বাধীনতা পালন করেন।
আসলে আমরা বাইকার, আমরা সবসময় স্বাধীন, আর স্বাধীনতা আমাদের ভালো লাগে, পছন্দ। এই যে এখন শ্রীমঙ্গলে ঘুরতে আসলাম, এত সুন্দর একটা পরিবেশ, তাই মনের আনন্দে হ্যামকটা টানিয়ে এখানে যে শুয়ে একটু বিশ্রাম করতেছি। আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই।
স্পিকার স্পিকার ভাই কেমন লাগতেছে?
এই তো ভাই, ব্রাহ্মণবাড়িয়া থেকে শ্রীমঙ্গল আসার পরে এখানে যে রেস্ট নিতে ভাই অনেক ভালো লাগতেছে।
স্পিকার না এটা? যাক, আসলে আপনারা বাইকার বলে এভাবে মজা করে গাছে বিশ্রাম করতে পারেন, হ্যাঁ অনেক ভালো লাগলো।
আমরা ব্রাহ্মণবাড়িয়ার থেকে আইছি ভাইয়ের কেক কাটার জন্য। আমরা ভাইয়ের জন্মদিন আজকে। না আরে কে ছাত্র লোক ভাই, এটা সরাইলেন
আচ্ছা, এটা রেখে দেন স্যার।
ভাই, কাটেন ভাই, কাটেন। এই ধরেন, বিসমিল্লাহ। ভাই, কেক কাটার আগে একটা কথা কই, ভাইয়ের জন্য সুন্দর একটা মায়া দেখ।
ভাইয়ের জন্য দোয়া। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে তানভীর ভাই।
আগে মুরব্বিরে দেন ভাই।
এ মুরব্বি, মুরব্বি, মুরব্বি।
আরে হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন,
নতুন নতুন সোনামণি।
ধরেন ভাই। বেস্ট অফ লাক ভাই, বেস্ট অফ লাক।
রাতের বেলা চা বাগানটা কেমন লাগে আপনাদের উদ্দেশ্যে একটু ভিউ নিয়ে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা ব্রাহ্মণবাড়িয়ার বাইকার ভাই ব্রাদার সবাই মিলে ইয়ামাহার ওয়াইটসির একটা প্রোগ্রাম সম্পন্ন করলাম। সাথে আমরা সবাই খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি। শ্রীমঙ্গলের চা বাগানের গহীনে অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে, সবাই একত্রিত হতে পেরেছি। এই ট্যুরে আমরা শ্রীমঙ্গলের বাইকার ভাইদের কাছে পেয়েছি এবং ব্রাহ্মণবাড়িয়ার ছোট বড় বাইকার ভাই আমরা যারা আছি সবাই গিয়েছিলাম। আমাদের অনেক ভালো লেগেছিল। আর তাছাড়া বাইক নিয়ে বেরোলে মনের যে একটা ক্লান্তি থাকে, এক কথায় বলতে ডিপ্রেশন অনেক ক্ষেত্রে কমে যায়। কারণ আপনি যখন মুক্ত হাওয়া, মুক্ত বাতাসে আপনি বেরিয়ে পড়বেন ঘোরার জন্য, তখন দেখবেন যে মনের ভিতরের যে বিষণ্ণতা আছে সেগুলো অটোমেটিকই আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। মনটাকে ফ্রেশ করার জন্য ভ্রমণের আর কোনো বিকল্প হতে পারে না, যেটা আমার ক্ষুদ্র জ্ঞান আমি মনে করি আর কি। তো আমি সবাইকে বলবো, আপনারা যখনই সুযোগ পাবেন তখনই বেরিয়ে পড়বেন, কারণ বেরোলে ভ্রমণ করলে আপনার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজ যতটুকু পেরেছি আপনাদের জন্য আমাদের স্মৃতিগুলো ক্ষুদ্র আকারে প্রকাশ করার চেষ্টা করেছি। আমার ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। যতক্ষণ পর্যন্ত আমি না আসছি ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।